রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক যুবক গেছে। যুবক যাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে তওবা করাইয়া দেন। আমার নবী ডাক দিয়া বলে, যুবক রে, তুমি তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দেবে। যুবক ডাক দিয়া বলে, হে নবী, আপনি আমারে চেনেন না, আপনি কি শোনেন নাই এই মক্কার জমিনে যতগুলো কাপনের কাপড় চুরি হয়েছে সেই ঘটনা কি আপনি শোনেন নাই? নবী বলতে আছে, শুনছি। তাই মক্কার জমিনে যত কাপড় চুরি হয়েছে, কবর থেকে যত কাপড় চুরি হয়েছে, ওই কাপড়গুলো চুরি করা যুবক হয়েছে আমি। বলেন আল্লাহু আকবার। এই কবর থেকে কাপড়ের কাপড় চুরি করা যুবক হয়েছি আমি। হে নবী, আপনি আমাকে তওবা করাইয়া দেন। আমার নবী চোখের পানি সাইরা দিয়া বলে, হে যুবক, দুনিয়ার ভিতরে কি আর কোনো কাজ তুমি খুঁজা পাও নাই? মানুষ সামান্য মারা যাওয়ার পর তিন টুকরা কাপড় সঙ্গে নিয়ে যায়, এই কাপড় তিন টুকরা তোমার চুরি করা লাগে। যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ব্যবসায়ী হয়েছে এইটা, মানুষ মারা যায় আমি কাপড়টা চুরি কইরা নিয়ে যাই। নবী আমার চোখের পানি সাইরা দিয়া বলে, যুবক রে, তুমি যত বড় অন্যায় করো না কেন, তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দেবে। যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুধু কাপড়ের কাপড় চুরি করি তাই না, আমি আরও একটা বড় খারাপ কাজ করছি। নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মক্কার জমিনে দীর্ঘ অনেক দিন হয়ে গেছে কোনো মানুষ মারা যায় না। হঠাৎ করে আমি শুনতে পাইলাম একটা যুবতী মেয়ে মারা গেছে, একটা যুবতী মহিলা মারা গেছে। আমি অনেক দিন পর ওই নিজে আমি জানাজায় শরিক হইলাম, ওই মহিলাটার জানাজায় আমি নিজে শরিক হইলাম। আমি চিন্তায় ছিলাম কখন রাত হবে আর কখন কাপড়ের কাপড় চুরি করব। ওই যুবক চিন্তা করতে করতে রাত হয়ে গেছে। তারপরে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি রাত হয়ে গেছে গভীর, যখন আমি ওই যুবতী মেয়েটার কবর যখন খোদন করলাম, কবর খোদন করার পর যখন আমি নিচে নামলাম, নিচে নামার পর ওই যুবতী মেয়েটার সাথে আমি জেনা করছি, ব্যভিচার করছি। জেনা করার পর আমি কাপড় তিনটে লইয়া লাফ দিয়ে উঠে গেছি। নবী আমার চোখের পানি সাইরে দিয়া বলে, হে যুবক, তুমি আমাকে কি শুনাইলা?
এই দুনিয়ার ভিতরে যখন আমি কাপড়টা নিয়ে কবর থেকে লাফ দিয়া উঠা যাব, তখন ওই ভিতর থেকে একটা আওয়াজ আয়। ওই মহিলাটা বলতে আছে, যুবক রে, এই দুনিয়ার ভিতরে আজ পর্যন্ত কোনো পর পুরুষ আমার শরীরে হাত দিতে পারে নাই, আজকে আমি তোরে ঠেকাইতে পারলাম না, আজকে আমি তোরে ঠেকাইতে পারলাম না। আমি তোর নাম ওই আল্লাহর আদালতে মামলা দিলাম, আল্লাহ জানি তোরে কোনোদিনও ক্ষমা না করে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ জানি তোরে কোনোদিনও ক্ষমা না করে। আমার নবীর কাছে যখন কিরসাটা শুনাইছে, আমার নবী দুই চোখের পানি সাইরে দিয়ে বলে, যুবক রে, তুমি আমার কাছ থেকে চলে যাও, তুমি আমার দরবার থেকে চলে যাও, আমি তোমাকে তওবা করাইতে পারবো না, তুমি আমার কাছ থেকে চলে যাও। যুবক চোখের পানি সাইরা চলে গেছে। 40 দিন পর্যন্ত যুবকের কোনো খোঁজ খবর নাই। যুবক শুধু আল্লাহর কাছে ক্ষমা চাইতেই আছে, কান্না করতেছে। কান্না করতে করতে চোখের এই দুই পাশ ঘা হয়ে গেছে, লতা পাতা খায়, গার ভিতরে পোকা হয়ে গেছে। ও বাবাজিরা, ভালো করে শুনে নাও, ওই যুবকের পুরো শরীর পোকায় ভইরা গেছে। ভইরা যাওয়ার পর ওই যুবকের কষ্ট আমার আল্লাহ আর সহ্য করতে পারে না। জিব্রাইলকে ডাক দিয়া বলে, হে জিব্রাইল, ওই যুবককে তুমি ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাও। ওই যুবক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে তওবা করাইয়া দেন, আমি আর কোনোদিন অন্যায় করব না। নবীর কাছে যখন গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিছে, হে জিব্রাইল, তুমি জলদি করে চলে যাও, আমার নবীকে যাইয়া বলো ওই যুবককে যে আর কোনো কষ্ট না দেয়, ওই যুবককে যে তওবা করাইয়া দেয়। হে দুনিয়ার মুসলমান, আমি তোমাদের কাছে জানতে চাই যে ওই যুবকের থেকে বড় অন্যায় তো আপনারা মনে হয় করেন নাই, করছেন? যুবক কি করছে? মৃত্যু ব্যক্তি এক মহিলা কাপনের কাপড় চুরি করত। তাই সুন্দরী মহিলা দেখছে মৃত্যু ব্যক্তির সাথে জেনা ব্যভিচার করার পরে তা তো করছে করছে, কাপড়ের কাপড়গুলো নিয়ে আসছে। যখন কাপড় নিয়ে রওনা দিছে, তখন ওই মহিলা কার আদালতে মামলা দিছে? দুনিয়ার কোন আদালতে? আল্লাহর আদালতে কিন্তু মামলা দিছে। পরেও তো যুবক তওবা করার পর আল্লাহ তাকে মাফ কইরা দিছে। হে দুনিয়ার মুসলমান, আপনারা তওবা করতে চান না। তওবাতুন নাসুহা, খাস তওবা করতে হবে। ভুল করছেন, অন্যায় করছেন, যাহা কিছু করছেন, আল্লাহর কাছে মাপ চান। আল্লাহর কাছে তো মাপ চান না।
ছোট বাচ্চা যদি না কান্না করে মা কিন্তু খাবার দেয় না। আল্লাহর কাছে যদি চোখের পানি না ফালাইয়া কান্না করেন, আল্লাহ কি দেবে? আল্লাহ কিন্তু দেবে না। এই জন্য সবাই সতর্ক মুসলমান ভাইরা, আল্লাহর কাছে খাস তওবা করতে হবে। কি তওবা করতে হবে? খাস তওবা করতে হবে। দেখেন আমার এই মসজিদের মুসল্লিরা প্রত্যেকদিন দুই কাতার তো অলরেডি ভরে ভরে, 3 নম্বর কাতারও প্রায় ভরিয়ে যায়, অনেকদিন আরও বেশি হয়। এই মসজিদের মুসল্লি নাম বলার কোনো দরকার নাই, দেখবেন কয়েকজনে আসবে নামাজের 1 মিনিট আগে, নামাজের 2 মিনিট আগে, এখনও মনে করেন কোলায় কাজ করতেছে। টাইম আছে মাত্র 10 মিনিট নামাজের। যে সময় খুতবা দিতে দাঁড়াবো ওই সময় দেখবো সুন্নাত পরে হবে নাই, অনেক আছে তারা দুনিয়ার কাজে আছে। আমি বললাম না দুনিয়ার মানুষ, এটা আমার কথা না, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সে বলছে যে দুনিয়ার মানুষের চরিত্র হয়েছে কুকুরের মতো। কিসের মতো? কুকুরের মতো। কুকুর কি পাইলে খুশি হয়? মোরগ পাইলে খুশি হয় না? দেখা যায় একটা গরু মরি রয়েছে নদীর ভিতরে, কুকুরের কেউ আটকাইও রাখতে পারে? আটকাইয়াও রাখতে পারে না। তো হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সে বলছে শেষ জমানায় মানুষের চরিত্র কুকুরের চরিত্রের মতো। কুকুর যেমন মরি পাইলে খুশি হয়, মানুষ দুনিয়ার পিছে ছড়তে আছে, দৌড়াইতে আছে, এখনো সুদের ভিতরে আছে, এখনো ঘুষের ভিতরে আছে, এক পা কবরে চলে গেছে, এখনো এর ভিতরে আছে। সে মনে করতে আছে যে আমি জানি কয়শো বছর বাঁচব। অনেক বাবাজিদের ভিতরে আবার এমন কাজ করতে আছে, মুরব্বী বয়সে যদি জিজ্ঞাসা করি যে চাচা মায়া কি খবর, এই পোলাপানটি আছে, পোলাপানের ভবিষ্যৎ গুছাই দেওয়া লাগবে না? তুমি পোলাপানের ভবিষ্যৎ গুছাইতে গুছাইতে কিন্তু তুমি শেষ, অল্প পর্যন্ত কিন্তু ঠেকে যাবা। কেয়ামতের ময়দানে কি পোলার ভবিষ্যৎ গুছাই দেবা? ভবিষ্যৎ কিন্তু গুছাইয়া দেবে না। মানুষের কষ্টের ধাপ তিনটা। কয়টা? তিনটা। দুনিয়ায় সব থেকে বড় ধাপ কি? মরণ। কি? মরণ। দুনিয়ার ভিতরে সব থেকে কষ্টকর ব্যাপারটা কি? মরণ। গুনাহগারের জানটা যখন আজরাইল কবজ করবে, হাদিসের ভিতরে বর্ণনা আসছে যে গুনাহগারের জানটা যখন আজরাইল কবজ করবে, মানুষ যখন জীবিত থাকে, স্ট্যান্ডার্ড একটা মানুষ তাজা কলিজাটা ভিতর থেকে সিররা ফালাইলে যতটা কষ্ট হবে, এর থেকেও বেশি কষ্ট হবে মৃত্যুর কষ্ট। মুসলমান ভাইরা সহ্য করতে পারবেন?
সহ্য করা কিন্তু সম্ভব না। মাঝে মধ্যে একটু ভাববেন, দুনিয়ার চিন্তা তো সারাদিনই করেন, রাতেবেলা যখন ঘুমাইতে যান মাঝে মধ্যে একটু একা একা নির্জুমে চক্ষুটা বন্ধ করে একটু ভাববেন, দেখবেন অটোমেটিক চোখে পানি এসে পড়বে। একটু ভাববেন যে দুনিয়ার আগুন, সামান্য দুনিয়ার আগুন একটু হাত পড়লে সাথে সাথে হাতটা সরাই ফেলাই, ঠোসকা পড়ে যায়, ফ্রিজে করে নামাইয়ে বরফ দিই। ওই জাহান্নামের আগুন কত কঠিন, দুনিয়ার আগুনের থেকে 69 গুণ তাপ বেশি ওই জাহান্নামের আগুন। সহ্য করার মতো কিন্তু ক্ষমতা আমাদের নাই। এই যে সূর্যটা দেখেন, সূর্যের হয়েছে 12টা মুখ। কয়টা মুখ? 12টা মুখ। এই সূর্য বর্তমান এখন আছে উল্টো করা। কি করা? এইটা হইছে আপনার দিক, এইটা হইছে উল্টা। আপনার এই সূর্যটা উল্টো করা আছে, মানে উল্টো বিল, উপরের দিকে তাপ দিতেছে, একটা মুখ দিয়ে তাপ দেয়, কয়টা মুখ? তাই দেখেন একটু বাইরে খাড়াইয়ে দেখেন গরমের দিনে কি কষ্টটা লাগে। আর কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হুকুমে সূর্যটা মাথার আধা হাত বা এক বিলাস্ত উপরে যখন সূর্যটা ইয়ে পড়বে, আল্লাহ সূর্যকে আদেশ করবে যে হে সূর্য, তোমার 12টা মুখে যত তাপ আছে তুমি জমিনে ছেড়ে দাও। মাথার উপরে 12টা সূর্যের তাপ, 12টা মুখের তাপ, এগুলো সহ্য করার মতো ক্ষমতা আমাদের আছে? ক্ষমতা কিন্তু নাই। মাঝে মাঝে একটু চিন্তা করবেন, আমরা তো মুসলমান, মাঝে মাঝে একটু চিন্তা করবেন, দুনিয়া দুনিয়া নিয়েই তো পইরা আছে। আপনারা দেখেন না নিজের চোখে যে বাবার সামনে ছেলে দুনিয়া থেকে চলে যায়, ছেলের সামনে বাবা চলে যায়। মরণের গ্যারান্টি কিন্তু নাই। ভালো মানুষটা সকালবেলা হাইটে যায়, জোহরের সময় মাইকে অ্যালার্ম হয়ে গেছে, অমুক ব্যক্তি আর নাই। এমনটা আপনার বেলায় হইতে পারে না। কিয়ামতের ময়দানে আপনি তো বলবেন না যে আমি আমার ছেলে সন্তানের ভবিষ্যৎ গুছাই। কিয়ামতের ময়দানে তো আপনার মুখে একটা আওয়াজ থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি।